আসসালামু আলাইকুম। এখন যে এই কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ বিশ টুয়েল লেকড়ার কিছু কাপড়ের কালার করা কাপড়। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টুয়েল লেকড়ার গেরে যে কাপড়টা ওইটা। এই কাপড়টা এখন আমাদের কাছে অনেকগুলো কালারের ডাইং করা আছে, গেরে আছে প্রায় তিরিশ হাজার গজের মতো। আমাদের মেশিনে রানিং আছে এখন বর্তমানে। আমরা এই কাপড়গুলো টুয়েল লেকড়া নতুন কোয়ান্টিটি এখন আমাদের চলতেছে। এই কাপড়টা আমরা কম বেশি সারা বছরই করে থাকি, আমাদের কাছ থেকে সবসময় অ্যাভেলেবেল পাবেন। এই টুয়েল লেকড়া, লেকড়া জাতীয় যত কাপড় সব আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আপনার টুয়েল ফেব্রিক্সের উপরে যে কোনো কাপড় আমরা দিতে পারবো। আমাদের কাছ থেকে কালারিং কাপড়ও নিতে পারবেন, আবার গেরেও নিতে পারবেন আপনার পছন্দ মতো। আপনাদের কাপড়টা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।